সাংবাদিক বন্ধুদের সবাইকে নমস্কার জানাই গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং কৃষি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে সেগুলো আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি প্রপার্টি ডিপার্টমেন্ট प्रपोजल फॉर फीलिंग अप ऑफ़ 97 नॉन वैकल्पिक पोस्ट ऑफ़ ऑडिटर कोर्पोरेशन, इन्वेस्टिगेटर कोर्पोरेशन, स्टैटिस्टिकल इन्वेस्टिगेटर कोर्पोरेशन, ऑन फिक्स्ड पेयरेसेस, थ्रू जीआईबी डिग्री, हमारे 70 पुरी थे, 97 पोस्ट कोकार्टिंग डॉक्टर विन्नो पौधे যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম অডিটার অপারেশন ইনভেস্টিগেটর এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা এবং সবটাই জিআরবিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল করা হবে গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পড়োহিত্যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে কাছে প্রস্তাব পাঠানো হবে এবং প্রস্তাব পাওয়ার পরীক্ষার মাধ্যমে সেই খানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে এই পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইনটি সেভেন ভ্যাকেন্ট পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর

বিভিন্ন প্রজেক্টগুলোকে সুসংগতভাবে জনতার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করে এবং সেই সমাজ দপ্তরের অধীন গতকাল ক্যাবিনেট এইট পোস্ট অর্থাৎ আটাইশখানা পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে обще группе केsetImageResource सिर्फ फटाफट होने तो तरफा पोस्ट सुपरवाइजर अंडर आईसीडीएस सोशल वेलफेयर डिपार्टमेंट গতকালকে বিলিন পৌঁছকে জি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সর্বাদি বন্ধুরা আমাদের প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 14 নিউ টেকনিক্যাল পোস্ট নেমলি সিভিল ইঞ্জিনিয়ার मैकेनिकल इंजीनियर, इलेक्ट्रिकल इंजीनियर एंड पब्लिकल सार्विज टूवर्ड गोस्ट विभिन्न पद सिंज मेकानिकल इंजिनियर इलेक्ट्रिकल इंजिनियर एंड पब्लिक इंजिनियर टोटल चौदह खाना पोस्ट সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীন পৌর পরিষদের বিভিন্ন কাজ সেখানে তদারকি করার জন্য গতকালকের ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর এনগেজমেন্ট অফ এইট ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফ অন কন্ট্রাক্ট বেসিস ইন ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই এখানে আটজন স্টাফ ফ্যাকাল্টি মেম্বার কন্ট্রাক্ট বেসিস ত্রিপুরা ফিল্মেলিগেশন ইনস্টিটিউট যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে তাতে নিয়োগ করা হবে এবং যে পদেগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো তার হচ্ছে ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন প্রফেসর ভিডিও এডিটিং वन एडिटर कम डेमस्ट्रेटर कर्डिनेटर वर टेक्निकलिसर मेटेन वन फॉर एडिटी मीडिया इंजिनियर कम डेमस्ट्रेटर फैकाल्टी मेम्बारा क्ष करते त्रिपुरा फिल्म एंड टेलीविशन इन्स्टिट्यूट এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে ত্রিপুরা ফিল্ড ইনস্টিটিউট ইনস্টিটিউটি দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদের উৎসাহ প্রদান করা এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার্স অ্যান্ড সাপোর্টিং স্টাফ এই ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে সেখানে এঙ্গেজ করার জন্য কনফারেন্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সম্মতি দিয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ওপেনিং অফ ওয়ান হান্ড্রেড অ্যান্ড নাইনটি নিউ অঙ্গনবাড়ি সেন্টার ত্রিপুরা রাজ্যে ইন কনভার্জেন্স অফ সক্ষম অঙ্গনবাড়ি এন্ড পোর্শন টু উইথ ধরতি আবার জনজাতি গ্রাম উৎকর্ষ আমাদের যে অঙ্গনবাড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য আমরা জানি অঙ্গনবাড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরো সংঘবদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে একশো উনিশ খানার অঙ্গনবাড়ি সেন্টারকে আরো নতুনভাবে তৈরি করা এবং ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ পোস্ট অফ অঙ্গনবাড়ি ওয়ার্কার্স পোস্ট অফ অঙ্গনবাড়ি হেল্পার্স এই যে একশো উনিশটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তার জন্য সেম নাম্বার অঙ্গনবাড়ি হেল্পার এবং অঙ্গনবাড়ি ওয়ার্কারস সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো উনিশজন অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন একশো উনিশ থানা জনতন অঙ্গনবাড়ি হবে তাতে সেম নাম্বার এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি এজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটির সেখানে রূপ দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরও মানুষকে উৎসাহ প্রদান করা যায় যুবকদেরকে ছাত্রদেরকে তার জন্য এই স্টেট ইউনিভার্সিটি নিমিত্তি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটিআইটিতে টিআইটি কে তাকে উন্নীত করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেবিনেট বৈঠকে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ওমেন্স কলেজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারি ভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনারা যে এম বিবি তো মহিলাদের কোন ইউনিভার্সিটি সেখানে নেই তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরো সমৃদ্ধশালী হবে শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্যে একটা হিসাবে এটা গণ্য করা হবে এই স্টেট ইউনিভার্সিটিকে আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে প্রবান্তর করা সাংবাদিক বন্ধুরা ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টোয়েন্টি টু নিউ পোস্ট অফ গ্রুপ ডি নাইট গার্ড আন্ডার রাজ্য সরকারের শিক্ষা দপ্তর বাইশ জন নতুন গ্রুপ পোস্ট সেটা নাইট গার্ড করা হবে গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী পৌরহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাইশ জন নাইট গ্রুপ ডি পোস্ট শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন নিয়োগ করা হবে ক্যাবিনেট তার মঞ্জুরি প্রদান করেছে আপনারা জানেন দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিসি দপ্তরের তরফ থেকে এবং প্রাপ্ত হয়েছেন রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় গতকাল ক্যাবিনেট বৈঠকে প্রপোজাল টু অ্যাকর্ড অ্যাপ্রুভাল of Tripura journalist pension first amendment scheme 2025 অর্থাৎ নাম্বারটাকে আর বৃদ্ধি করতে চাইছে সরকার যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন তার সংখ্যাটা বৃদ্ধি করতে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই স্কিমটাকে আর একটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা নামছে এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন এর পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন অর্থাৎ কোন সাংবাদিক অবসরপ্রাপ্ত সাংবাদিক যে পেনশন পাচ্ছে তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেওয়া তার জন্য এই স্কিম অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম 20 তার দুটো সাব স্কিম রয়েছে একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন সাব স্কিম আর একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন একটা হচ্ছে জার্নালিস্ট পাবে আর একটা হচ্ছে জার্নালিস্টের খবর মানে তার পরিবার পাবে তাতে সামান্য মডিফিকেশন আনা হয়েছে এবং বর্তমানে কি রয়েছে বর্তমানে দ্য জার্নালিস্ট মাস্ট বি এক্রিডিয়েটেড ফ্রম ইনফরমেশন কালচার্টমেন্ট ফর লাস্ট টেন ইয়ার্স বর্তমানে যারা পাচ্ছে দশ বছর তারা নিশ্চয়ই তাকে অবসরপ্রাপ্ত করতে হবে এখন এ যেমেন্ট এটা হয়েছে সেটা হচ্ছে দ্যালিস্ট মাস্ট বিশন কালচার্টমেন্ট মানে ষাট বছর এতদিন হতো ষাট বছর হতে হবে অবসরপ্রাপ্ত এখন ষাট বছর না হলেও চলবে যদি সে পঁচিশ বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং

কোন অবস্থাতেই তার কোনো ক্রিমিনাল কেসেস বা কনভিকশন হয়েছে এমন বলে কোনো কিছুতেই আপনারা জানেন সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না তো সেই থেকে এটা একই রাখা হয়েছে এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্স হি মাস্ট অ্যাটেন্ড দ্য এজ অফ সিক্সটি ইয়ার্স

যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাদিক বন্ধু রয়েছে যারা কিন্তু পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে সেই ফ্যাসিলিটি দিতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা বা আমাদের সরকারের দত্ত সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা এই সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ চকর থেকে রানির বাজার হয়ে যে ন্যাশনাল হাইওয়ে কাজ চলছে তা বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এতে করে পৌর পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে সেটা বাদ যাচ্ছে বা যাচ্ছে অর্থাৎ চম্পনগর থেকে নলগড়িয়া হয়ে ফায়ার আমাদের রানীবাজার যে ফায়ার স্টেশন সে ফায়ার স্টেশনের বাদী এসে ঘেসে হয়ে মেঘলিপাড়া চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজ ন্যাশনাল হাইওয়ে এতে করে রানীর বাজারের মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানীর পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন আমি আলোচনা করি তখন অলরেডি সেই প্রপোজাল পাস হয়ে গেছে এবং দিল্লিতে ডিপিআর তৈরি করার কাজও হয়ে গেছে টেন্ডারের কাজও হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গাডকারী যে আমাদের আরেকটা প্রস্তাব আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানির বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে ডাইভার্সন নিয়েছে বা দিকে বেগলিপাড়া চা বাগান হয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হয়েছে রানির বাজারকে বাদ দিয়ে ওই জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ে প্রস্তাব আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা চন্দ্রপুর পর্যন্ত সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রী অনুরোধ করেছিলাম এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড সেখানে স্যাংশন করিয়েছে তো সেই বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল কারণ অনেক আপনারা জানেন প্রায় বাহান্নটার মতো টেম্পোরারি এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রানীর বাজারের ব্যবসায়ীরা সেখানে এভিক্টেড হবে অলদো ন্যাশনাল হাইওয়েজ মানে পিডাব্লিউডি এর থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী নর্মস অনুযায়ী কিন্তু তারপরেও যে ধান যে রাস্তা মরা চমনির যে রাস্তা সেগুলোকে সুন্দর করে কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট প্রোন এলাকা প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে মানুষ প্রাণ হারাচ্ছে মাথায় আঘাত পাচ্ছে বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম আবেদন জানালাম উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নিতিন গাডকারী সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে চারশো তিরিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্রীয় সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে ওয়াইডেনিং হবে সেটা রানীর বাজার আমাদের ফায়ার স্টেশন থেকে তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে এবং টেন্ডার হবে আমরা আশা করছি ছ মাসের মধ্যে সেখানে কাজ শুরু করার কাজ প্রক্রিয়া সম্পন্ন হবে

তারপরে <coughs> <coughs> <marking tune> <throat> टू हंड्रेड एंड थर्टी मरी हेल्पर एंड वर्कर्स মোর দিন ফour হান্ডেড তুমি two